Yo, what's up guys? তো আমাদের গেমে গিল্ডে বান্ডিল দেয়, আর এই বান্ডিলটা আমি অনেকদিন ধরেই নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু গাইস আমার গুলোরই তেমনটা নাই, এর জন্য আমি নিতে পারছিলাম না। আর 5 লেভেল গিল্ড রাখতো, এর জন্য আমি একজনের গিল্ডে ঢুকে যাই এবং 2000 এই টোকেন কালেক্ট করে এখন আমরা এই বান্ডিলটা নিয়ে আজকে শুধু এই বান্ডিলের একটা গেম প্লে দিব। তো without wasting any more time, let's start to this video. র্যাঙ্কের আর একটা ম্যাচ আমরা দেখতেছি, কোন জায়গায় আমরা অবজার্ভ আছে স্কাউ। আর গাইস একদিন দুটো মানে শীতের মাস, মানে শীতের মাসে বেরোতে একটু কষ্ট। আর আমার হলুদ বান্ডিল কই? গাইস আমরা একটু ক্লিক করার পরে এসে পড়েছে। আর গাইস এখন আমরা নিচে নামবো হলুদ বান্ডিলটা নিয়ে নিয়ে নিয়েও করি কি শখ তো গাইস। তো এখন আমরা নিচে নেমে যাব। আর গাইস আমরা এখানে কিংফিশার, ওরে ভাই আমার আগের মতো এখন আর পুরোনো হেডশট মারছি। আর গুলো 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 উস, আমার মনে হয় দেখছে। এখন আমার এদিক থেকে এদিকে P90টা নেব। ওকে চান্দু, চান্দু তুমি কোথায়? আরে চান্দু, আর চান্দু কি ঘুরাইবো? আরে ভাই মাথাটা গরম। ওই সাইডে অনেকটা এনিমি আছে, ওটা কি মারতে পারো? আর কি এই একটা এনিমির নাম সেটা, আরে ভাই এটা কিলটা মাইর গেছে নাকি? ইরে ভাই গুল আমার এক সেকেন্ড না, তার আগে আমি ঢুকছি ওর কাছে লুট নিয়ে গেছি। তো ওইদিকে মনে হয় একটা এনিমি দেখছি আমি, ওই জায়গায় যাই চলো। আরে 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 ভাই এটা দিয়ে নেই কে, আমি খালি এটা আওয়াজ আইছি। এটা মেরে দিলাম একটা গুলু, একটা মেডকিট। ওকে এখন আমরা এখান থেকে বেরিয়ে এটা নিয়ে নিই। এটা কি যেন কয়, উৎপিকারের ছোট ভাই আর কি। এটাতে কিন্তু খুব ভালো ড্যামেজ দেয়। আর এখানে আর আমরা হলুদের ই করতেছি, হলুদের চ্যালেঞ্জ করবো নাকি একটা হলুদের গানের চ্যালেঞ্জ করবো নাকি শুধু হলুদ জিনিসেরই, সেটা তোমরা জানিয়ে দিতে পারো। আর এ ভাই আমি একটু 10 দিছি, মানে আর দেহা না দেহার দেহ না দেহার বান করছি, এরপর ওর মেরে দিছি গ্যাস। তো এরপর গ্যাস আমরা এখান থেকে চলে যাব, কারণ আমরা খুবই নুব। ওকে গ্যাস তো এখান থেকে একটা স্ক্রিনশট নেব। গ্যাস তো আমরা স্ক্রিনশট নেওয়ার পর অনেক কিছু করি, যেগুলো এগুলো টাইনে দিই, কারণ আমি তো নুব। ওকে এগুলো অনেক কিছু টাইম দিই, কারণ তোমরা বুঝবে না এগুলো। ওকে গ্যাস তো অনেকক্ষণ পর আমরা এখানে আসি, এই করতে আমি নিজেও জানি না। ওকে এখানে আসি আর আমি কিন্তু অবজারে অবজার মানে যে ভিডিও করে রাখছিলাম। ওকে গাইস, এখন এখানে কি জন্তু সাদা, আরে ভাই একটা একটা ঠুয়া, আরে ভাই ঠুয়া মিস্টার টিপলার, আরে তো দূরে দিছি মানে 100 খাইছে। এখানে যদি আমরা মিট কিটের বদলে যদি একটু দুইটা গেলো মানে আমার কাছে তিনটা আছে। ও এখান দিয়ে আরে ভাই গুলুটা ঠিক টাইমে পড়ছিল আমার গুলু। আরে ভাই মিট কিট করে এই বাবার ওর কাছে তো ভালোই লুট আছে, তো ওইখান থেকে আমরা একটু লুট করে নেব। আর গাইস আমি একটু আজকে ঘরে বসে বয়স দিতেছি, আর আমরা প্রচুর মুরগি পালি মুরগি দিই, আর এখানে ভিডিওটা টাইম দিয়ে। আর আজকে কিন্তু বয়সে প্রচুর নয়েজ হবে, আমাকে জঙ্গল যা বয়স দিয়েছিলাম ওখানে কম নয়েজ ছিল, আর বাড়িতে একটু বেশি। কিন্তু আমি ক্যাপকাট দিয়ে এডিট করতাম, আর কি আগে কিন্তু কাইনমাস্টার দুইটা ক্যাপকাট, কাইনমাস্টারে দুইবার এডিট করতাম, ক্যাপকাটে দুইবার এডিট করতাম একই ভিডিও। এবার কিন্তু একই ভিডিও এডিট করি শুধু ক্যাপকাটে। কাইনমাস্টার মানে ওই যে লোগোর এতটা বড়, আরে ভাই আমাদের মতো গরিবরা এই যে এই ক্যাপকাট কিনতে পারবো না, কিছু কি যেন কয় ক্যাপকাট প্রো। এখান থেকে আমরা নামবো, এখন গেমে চলে যাই। আমরা কিন্তু একটু টোকেন কালেক্ট করবো, কারণ একটু জুন পর দেখতেছিলাম যে কোনখানে টোকেন। আর গেছে আমি আজকে কিন্তু অবজারে, আর গেছে তোমরা চাও যে কিভাবে অবজারে যাবো ওইটা নিয়ে যদি একটা ভিডিও চাও একটা সাবস্ক্রাইব করে দেবো, এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি অন করে দেবা, এবং ভিডিওটা একটা লাইক করে দেবা যাতে তোমাদের ছোট ভাই একটু মোটিফিকেশন পায়। আমি টোকেনটা নিয়ে নেবো, একটা কমেন্ট করে যাবো যাতে তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করতে পারি। ওকে এটাই। এখন আমি যদি এদিকে যাই, আর ভাই এই নিয়ে মাথাটা গরম, এই ভাই এটা মনে হচ্ছিলাম যে কোকিন, হ্যাঁ। আর গাইস এটা কিন্তু ইস টোকেন আসল সুপার টোকেন আবার। আর এদিকে আমি বাক্সটা খুললাম না, কারণ ওইদিকে মনস্টারটা খাওয়া চাইছিলাম দুজন পরিচিত। গেছে কিন্তু আমাদের অনেকক্ষণ ধরে আমরা অনেক কিছু করি, এগুলো আমি ট্যাগ দিই, কারণ বোরিং ফিল তখন একটু ভালো লাগে না। আজকে ওটা কমেন্টের হবে 5 মিনিট 55 সেকেন্ডের দিয়ে দিলাম, মানে সেকেন্ডটি। এখান থেকে কিন্তু আমি একটু হালকা মাতলা পাতলামি করি। আমি গেছে একটা কিল করছিলাম, ওটা ভিডিওটা কি রেকর্ড নিয়ে যে তোমরা 5টা কিল 6টা, এই যে একটা রেকর্ডিং আনি, আর এটা তো মাইরে ছাড়বো গাইস, চিন্তা করো না গাইস। তোমাদের বড় মনস্টার পারগুলোকে মারতে খুবই পারে। এফজিলটা মারতে চাইছিলাম কিন্তু ওই সময় মারা পারিনি। একটা ঠোয়া দাও আমার, না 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 ভাই হাসতে হাসতে গুলু খালি ফালা গুলু ফালা, আরে ভাই গুলু ফাললে তো ফাইটটা।